আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমান বলছিলাম ips bazar থেকে। আজকে আমরা এই বৃষ্টির ভিতরে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের একটি সেট আপ ডেলিভারি করছি। তো ভাবলাম আপনাদের সাথে one point five kilo solar সিস্টেমের কী কী পণ্য দিয়েছি এবং দাম কত আসলো সেই সম্পর্কে একটু বিস্তারিত জানিয়ে দিই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি savx ব্র্যান্ডের এমপিপিটি বেজের একটি ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টার। এটা হচ্ছে মূলত যারা এক হাজার ওয়াট সিস্টেমের সোলার ইনভার্টার বা সোলার সিস্টেম করবেন তাদের জন্য রয়েছে। এবং এখানে আমরা দিয়েছি savx ব্র্যান্ডের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার একটি লিথিয়াম ব্যাটারি, যার চার হাজার লাইফ সাইকেল রয়েছে এবং তিন বছরের সেল রিপ্লেসমেন্ট রয়েছে। এবং এখানে আমরা দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সোলার কেবল। এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্যানেলগুলো, এটা হচ্ছে জিঙ্কো পাঁচশো নব্বই ওয়াটের N type bifacial solar panel. এটা দিয়েছি মোট তিনটা, অর্থাৎ মোট দিয়েছি আমরা সতেরোশো সত্তর ওয়াটের প্যানেল। প্রিয় দর্শক, ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে এই one point five kilowatt set up delivery হচ্ছে ips bazar থেকে। এটার যে বর্তমান খরচ এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। যারা এই ধরনের সেট আপ নিতে চাচ্ছেন অবশ্যই ips বাজারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।